অনেকেই জুলাই বিপ্লবের ফলাফল নিয়ে হতাশ। কেউ বলতেছেন জুলাই বিপ্লবীরা পথ হারাইছে, কেউ বলতেছেন বিপ্লব ছিনতাই হয়ে গেছে, কেউ আবার বলতেছেন আমরা তো আগেই ভালো ছিলাম ইত্যাদি। আসলে ভাই এমনটাই হবার কথা ছিল, কারণ শুরু থেকে জুলাই বিপ্লবীদের কোনো সুনির্দিষ্ট আদর্শ ছিল না, একক কোনো নেতৃত্ব ছিল না, এমনকি সুস্পষ্ট কোনো কর্মসূচিও ছিল না। অথচ এগুলা ছাড়া কোনো বিপ্লব কোনো কালেই সফল হয় নাই। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপ্লবের দিকে তাকায় দেখেন, বিপ্লবের জন্য একটা আদর্শ লাগে, সেটা আল্লাহর পক্ষ থেকে আসছিল। সেই আদর্শের ভিত্তিতে একটা জাতি লাগে, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি করছিলেন। ওই জাতিকে পরিচালনার জন্য একজন নেতা লাগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সেই বিপ্লবী নেতা। অতঃপর বিপ্লবের জন্য একটা কর্মসূচি লাগে, সেই কর্মসূচিও কিন্তু আল্লাহর পক্ষ থেকে আসছিল। সেটা হইল ঐক্য, শৃঙ্খলা, আনুগত্য, হেজরত ও জেহাদ, এই 5 দফা কর্মসূচি। ফলে বিপ্লবের পরে আরবের একজন মানুষও বলতে পারে নাই আমরা তো আগেই ভালো ছিলাম, বরং হাজারো মানুষ আফসোস করছে কেন আমরা বোকার মতো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করতাম, কেন আমরা শুরুতেই তার পাশে দাঁড়াইলাম না। আজকে আফসোস হয় জুলাই বিপ্লবীদের জন্য। তারা যদি আল্লাহর দেওয়া প্রকৃত ইসলামকে আদর্শ হিসেবে নিতেন, তারা যদি তৌহিদের ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়ে একজন নেতার নেতৃত্বে 5 দফা কর্মসূচি মোতাবেক সংগ্রামে নামতেন, সেই বিপ্লব সত্যিকার অর্থেই এক নতুন বন্দোবস্তের সূচনা করত। তখন আর তাদেরকে জীবন বাঁচানোর জন্য কোনো দলের কাছে ধর্ণা দিতে হইতো না, তারাই হইতেন পুরা জাতির আশা ভরসার প্রতীক ও আশ্রয়ের জায়গা।